রাম ছানা রাম ছানা হাসতে কাদের মানা হাসির কথা শুনলে বলে হাসব না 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 সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চকে তাই মিটি মিটিয়ে তাকায় আসে Pase রাম குருুর ছানা রাম குருুর ছানা হাসতে কাদের মানা হাসি কথা শুনলে বলে হাসব না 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 সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে আমাদের ছোট নদী আমাদের ছোট নদী চলে বাকে বাকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় দুই ধার উঁচু তার ঢালু তার পারি চিকচিক পরে বালি কোথা নেই কাদা এক ধারে কাশ বন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেটা শালিকের ছাক এতই ওঠে থেকে থেকে শিয়ালের হাফ আমাদের ছোট নদী আমাদের ছোট নদী চলে বাকে বাকে বৈশাখ মাসে তা হাতে জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি তার ঢালু তার পাড়ি চিক চিক করে বলি কথা নেই কাজ বন ফুলে ফুলে সাদা চিচিমিচি ওঠে থেকে থেকে জিনেদার জমিদার জিনেদার জমিদার কালা রায়রা সে বছর বসেছিল এক পাল পায়রা বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায় পায়রা রাঙিনা জুড়ে খুটে খুটে ধান খায় হাঁসগুলো চলে চলে আঁকা পাকা রকমে পায়রা জমায় সবা বাগ বাগ বাকুমে জিনেদার জমিদার জিনেদার জমিদার কালা সে বছর বসেছিল এক খেতে বসে বসে পান খায় পায়রা রাঙিয়ে জুড়ে কুটে কুটে ধান খায় হাঁসগুলো জলে চলে একা রকমে পায়রা জমায় সবা বাদ বাদ বাকুমে